গ্রাম্য এলাকাতেও বসছে সিসিটিভি। মূলত শহর ছাড়িয়ে গ্রাম্য এলাকাগুলিতে নিরাপত্তা নিশ্চিত করতে ষষ্ঠ পর্যায়ের কাটোয়া থানার সিসিটিভি ক্যামেরা প্রজেক্টের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার ও কাটোয়ার বিধায়ক। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে আরও অষ্টআশিটি সিসিটিভি ক্যামেরার উদ্বোধন করলেন পুলিশ সুপার। গত দু হাজার একুশ সালে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জির এলাকা উন্নয়ন তহবিলের থেকে আর্থিক সাহায্য পাওয়ায় কাটোয়া থানা এলাকায় সিসিটিভি ক্যামেরার পথ চলা শুরু হয়। প্রথম ফেজে অল্প সংখ্যক ক্যামেরা দিয়ে কাজ শুরু করার পর এবার অষ্টআশিটি ক্যামেরা অন্তর্ভুক্ত হলো কাটোয়া থানার সিসিটিভি ক্যামেরা প্রজেক্টে। পুলিশ সূত্রে জানা যায়, গোটা রাজ্যের পাঁচশো সত্তরটি থানার মধ্যে সিসিটিভি ক্যামেরার দিক থেকে প্রথম স্থান অধিকার করেছে কাটোয়া থানা। বর্তমানে কাটোয়া থানা এলাকায় মোট এক হাজার একশোটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। বর্তমানে কাটোয়া ও দাঁইহাট শহর এলাকা ছাড়িয়েও গ্রাম্য এলাকাগুলিতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নিরাপত্তা নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে পুলিশ প্রশাসন।
কাটোয়া থানায় দু হাজার একুশ সাল থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে এবং লোকাল সাহায্য, ব্যবসায়ী সমিতি সবাইকে মিলে আজকে সেই সংখ্যাটা এগারোশোয় পৌঁছেছে এবং গোটা ফুটেজটাই কিন্তু আমরা আমাদের যে মনিটরিং যেটা আছে সেখানে খুব সুবিধা হচ্ছে এবং বিভিন্ন ক্রাইমের ক্ষেত্রে দেখা গেছে সিসিটিভি ফুটেজের মধ্যে দিয়ে আমরা ডিটেক্ট করতে পেরেছি। তো সেই কারণে এই উদ্যোগটাকে আরও বাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং আজকেই তার মানে এক্সটেনশন হিসেবে একটা সিক্সথ ফেজ যেটা আছে সেখানে আজকে অগ্রদ্বীপ একটা যেটা একটু রিমোট এরিয়া সেইখানে অষ্টআশিখানা সিসিটিভি ক্যামেরা দিয়ে চালু করা হবে। সিসিটিভি ক্যামেরার আরও কিছু পয়েন্টস আমরা আইডেন্টিফাই করছি, সেগুলো আরও ধীরে ধীরে ওগুলোতে বসানো হবে।
শুভেন্দু ঘোষের রিপোর্ট, Sankalpa News.